আসসালামু আলাইকুম। দিল নাশিনের কালেকশনগুলো সবসময় একটু বরাবরই চমৎকার হয়, এবারও চমৎকার আসছে। প্রায় চল্লিশটার মতো ডিজাইন আছে, ধাপ ধাপ দেখাবো। যার যেটা পছন্দ হবে টুকটাক স্ক্রিনশট দিয়ে অর্ডার দিয়ে ফেলবেন। আমাদের কিন্তু এক টাকাও অ্যাডভান্স দিতে হয় না, আপনার একদম সারা দেশে চারশো পঁচানব্বইটি উপজেলা কিন্তু আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিচ্ছি। ড্রেস পছন্দ না হলে অবশ্যই আপনারা রিটার্ন করতে পারছেন। এই ক্ষেত্রে একটি টাকাও ডেলিভারি চার্জও কিন্তু আপনার দিতে হচ্ছে না। সো যাদের ভালো লাগবে তারা অর্ডার করবেন এবং আমরা একশো পার্সেন্ট নিশ্চয়তা দিচ্ছি, আমরা যা বলবো তাই কিন্তু আপনাদেরকে দিব ইনশাল্লাহ। লাইটের কারণে একটু কালার একটু কম বেশ হতে পারে, ওইটা একটু দেখে নেওয়ার অনুরোধ রইল। তো একটা একটা করে দেখাই দিই। এটা হচ্ছে সাদার মধ্যে মোস্ট ফেভারিট, সবচেয়ে সুন্দর একটা ড্রেস। এই যে এগুলো সবগুলো ছবি কিন্তু পেজে আপলোড দেওয়া আছে, জাস্ট অর্ডারটা করে ফেলবেন। হ্যাঁ, আমি একটু তাড়াতাড়ি দেখাবো আজকে। ব্যাক সাইড, নিচে হাতা। এবার একটা ফিরোজা কালারে চলে আসি। এটার এই এই হচ্ছে ওড়নাটা। এগুলো হচ্ছে পলিস্টার শিফনের মতো ওড়না, এটা ব্যাম্বা শিফনের মতো আপনার কুচকে যাবে না, আবার এটা একদম সলিড থাকবে আর কি। এই যে দেখেন, এটা ফিরোজা কালার, এই ডিজাইনটা সুন্দর। ব্যাক সাইড এটা হচ্ছে আপনার হালকা পিঙ্ক কালার আর কি। এটা দেখেন, এটাও চমৎকার। হ্যাঁ, এই ড্রেসটা চমৎকার। এ হচ্ছে ব্যাক সাইড, নিচে হাতা। এটা আকাশি কালারের মধ্যে। এই যে ব্যাক সাইড, নিচে হাতা। এই কালারটা প্রচুর সেল করছি, হ্যাঁ মানে এই ডিজাইনটা সেল করছি। এখন এই ডিজাইনের মধ্যে এই কালারটা চলে আসছে। এই কালারটা দেখেন, এটা কিন্তু কাঠালি কালার টাইপের একটা কালার। সেম কালার প্যাটার্নে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু চমৎকার। এটা যতগুলা কালার হয়েছে, এই ডিজাইনটা যতগুলা কালার হয়েছে, প্রত্যেকটা প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর আসছে। এই ড্রেসটা দেখেন, চমৎকার একটা ড্রেস।
এবার আসি ম্যাজেন্ডা কালার। ম্যাজেন্ডা কালার এটার ওড়নাটা দেখেন, এটা কিন্তু চমৎকার একটা ওড়না। হ্যাঁ, চমৎকার একটা ওড়না আসছে সাথে। এই যে লাইটের কারণে আপনার হালকা লাইট ডিপ হতে পারে, সেটা একটু দেখে নেবেন। তারপর আপনার কাছে যাওয়ার পরে যদি পছন্দ না হয় অবশ্যই আপনারা ফেরত দিতে পারছেন। আজকে একটু তাড়াহুড়া, খুব অনেক বেশি মাল তো একসাথে এতগুলা খুব ডিটেলসে আসলে বলার বলতে পারবো না, সো একটু দেখে নিতে হবে। হ্যাঁ, সুন্দর। এটা নেভি ব্লুর মধ্যে, এটার কালারগুলো আগে পরে আসছে ডিজাইনটা। এটা হচ্ছে আপনার লাইট কালারের মধ্যে, এটা কিন্তু চমৎকার আসছে। এটা সরাসরি অনেক ভালো লাগে। হ্যাঁ, সরাসরি এটা অনেক ভালো লাগে। ব্যাক সাইডটাও দেখাই দিই, এই যে ব্যাক সাইড। এটা হচ্ছে পাতা, পাতার রানী গোলাপ এটা আর কি। এই যে, এই ব্যাক সাইড, এই কালারটা দেখেন, এটা আগের আগের লটেও এসেছে, এই লটেও এসেছে। এটার এটার ভালো চাহিদা ছিল। হ্যাঁ, ভালো একটা চাহিদা আছে এটার। দেখেন চমৎকার, এটা চমৎকার। এটা আগের লটেও চলে আসছে। কারো পেজ ছবির প্রয়োজন হলে পেজ থেকে ছবি নিতে পারেন। হ্যাঁ, এটা জমজমে প্রচুর সেল করেছি। এটা এখন এটা অনেক সুন্দর একটা ডিজাইন তো, একটু আনকমন ডিজাইন, সো এটা দিলনাশিনেও নিয়ে আসছি। সুন্দর লাগলে অবশ্যই নিতে পারেন। এটা ওড়নাটা কিন্তু চমৎকার, চমৎকার একটা ওড়নার জন্য এই ড্রেসগুলো নিতে পারেন। এই যে লেমন কালার, রানী গোলাপির মধ্যে, এটা কিন্তু অনেক অনেক সুন্দর। হ্যাঁ, এই ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা খুবই চমৎকার, খুব চমৎকার একটা ওড়নার সাথে ড্রেসটাও কিন্তু চমৎকার ফুটেছে। এই যে নেন ব্যাক সাইড, নিচে হাতা। আচ্ছা, এবার কালোটা দেখাই। এটা এটা আগের লটে এসেছে, তবে এবার কালারটা একটু মানে একটু ভিন্ন চলে আসছে, মানে একটু আগেরটার থেকে একটু অন্যরকম আসছে আর কি, বাট এটাও সুন্দর। দেখেন এই এই যে ব্যাক সাইড, আকাশে একটাতে চলে আসি। এই যে একটু আগে যে সাদা কালোটা দেখিয়েছি ওটার রানী গোলাপিটা, এই যে এটাও চমৎকার। যে ব্যাক সাইড, এই কালারটার এই রানী গোলাপিটা কিন্তু সুন্দর আসছে। ওনাটা দেখেন, ওনাটা চমৎকার। হ্যাঁ, চমৎকার একটা ওড়না আসছে। এই যে এই ডিজাইনটা দেখেন, এর আগের লটে কিন্তু এটার অন্য অন্য কালার সেল করেছি, এবার এবার কিন্তু একটা হালকা পেঁয়াজ টাইপের একটা কালার চলে আসছে, এটাও কিন্তু চমৎকার। হ্যাঁ, ফ্রন্ট সাইডটা দেখে নেন, এটা হচ্ছে ব্যাক, গাঢ় পেঁয়াজের মধ্যে, এই যে গাঢ় পেঁয়াজ, এটা এক দুই, পেঁয়াজ কালারের আরও একটা ড্রেস, এটাও কিন্তু চমৎকার। এটা জমজমে সেল করেছে, এবার দিল নাসিনে চলে আসছে। দিল নাসিনের বডি পার্টটা কিন্তু একদম পিওর লনের মধ্যে আছে, এটা কিন্তু প্রিমিয়াম লনের মধ্যে, ঠিক আছে? দেখেন চমৎকার, এই যে চমৎকার একটা ড্রেস এটা। কাঠালি কালার দেখাই, এই যে এখানে হচ্ছে কাঠালি কালার, এই যে দেখেন, এই যে রানী গোলাপি আরেকটা চলে আসছে, ব্যাক সাইড নেভি ব্লুর মধ্যে একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা চমৎকার, এই যে খুব সুন্দর, এই যে
যার জন্য হয়তো বা ওই ইয়ে ছিল। এখন তো লিফটটাও বন্ধ, বুঝছেন, দুই ঘন্টা লিফট বন্ধ থাকে।
খুব সুন্দর।
জি জি ইনশাল্লাহ, হ্যাঁ শিওর, কালকে দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ পাঠিয়ে দিব।
এই যে ব্যাক সাইড, ব্যাক সাইড
আপনি তো আপনার আপনি এখন লিফটে উঠতে পারবেন না,
এই স্টেপ ডিজাইন, সবার পরিচিত স্টেপ ডিজাইনটাও কিন্তু চলে আসছে। এটা দেখেন, এটা চমৎকার। হ্যাঁ, স্টেপ ডিজাইনটা চমৎকার আসছে।
আমি এতক্ষণও খান প্লাজার সামনে ছিলাম, বুঝতে পারছেন?
এই যে, এই যে,
আমি এতক্ষণও খান প্লাজার সামনে ছিলাম, লাইনটা
এই যে, এই যে ব্যাক সাইড, নিচে হাতা।
জি, আমি সিঁড়ি বেয়ে উঠছি এই জন্য।
এটার আরেকটা কালার আছে, এটা হচ্ছে আপনার রানী গোলাপের মধ্যে। এটা কিন্তু চমৎকার আসছে। এই কালারটা এত চমৎকার আসবে আমি নিজেও ভাবি নাই, ঠিক আছে? এই যে এটা দেখেন, এটা চমৎকার আসছে। এটা কমলা কালার, ঠিক আছে? এটা অনেকের কাছে একটু, এটা দেখি যে মোবাইলের ক্যামেরাটাও আপনার ঠিকঠাক মতো ধরতে পারে না এটার কালারটা, বাট এটা কিন্তু কমলা কালার। এটা একটু বলে দিচ্ছি, এই যে, এই যে কালার। আরেকটা কমলা কালার দেখাই, এটাও কমলা, জাস্ট ডিজাইনটা ভিন্ন। হ্যাঁ, ডিজাইনটা ভিন্ন হবে। আরেকটা ডিজাইন দেখাই, সেম কালার প্যাটার্নে, জাস্ট ডিজাইন ভিন্ন। এটার কয়েকটা কালারই এসছে, এই কালারটাও দেখতে পারেন, এটা সুন্দর আসছে, খারাপ না। এবার কাঠালি কালারে যে আমাদের ভাইরাল যে ডিজাইন, এই যে ওটার কালার আসছে কাঠালির মধ্যে, এটাও সুন্দর। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইড। আমরা মোটামুটি আমাদের ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। এটাও কিন্তু হলুদের মধ্যে আসছে, এটা খুব চমৎকার আসছে এই কালারটা। এই যে দেখেন, চমৎকার একটা কালার, এই দেখেন খুব চমৎকার একটা কালার আসছে, খুব সুন্দর একটা কালার আসছে এটা। এবার এই কালারটা দেখেন, এটা বললাম না, এটা যতটুকু যতগুলা ডিজাইন করেছি প্রত্যেকটা ডিজাইন মানে প্রত্যেকটা কালার সুন্দর হয়েছে, যতগুলা কালার করেছি, ওয়াও, এটা চমৎকার।
ঠিক আছে, আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে সামনে কোনো ভিডিওতে। যার যেটা লাগবে অবশ্যই নিঃসংকোচে নিতে পারবেন, একদম সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।